হ্যাঁ, লঞ্চের ড্রাইভার আমি।
লঞ্চের ড্রাইভার। কি নাম মামা আপনার? কি নাম? আরেকটু সামনে নেন।
আলিমুদ্দিন, আলিমুদ্দিন, আলিমুদ্দিন।
আলিমুদ্দিন। আপনি কত বছর ধরে এই লঞ্চ চালাইতেছেন? এই যে নিকলি হাওরে?
এই 10 বছর ধরে।
কত বছর?
10 বছর।
10 বছর?
জি।
10 বছর ধরে এটা চালাইতেছেন?
হ্যাঁ।
আপনি ভয় করে না?
না।
এটা কি নদী নাকি?
এটা নদী, নদী।
কি নদী এটা?
এটা হচ্ছে গিয়ে তোমার এই মেঘনা শাখা।
মেঘনা শাখা, মেঘনা নদীর শাখা না?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো কি সুন্দর দেখতেছেন আপনারা, এই যে এত বড় একটা ট্রলার এই যে মামা চালাইতেছে, দেখছেন 10 বছরের অভিজ্ঞতা, মামা চালাইতেছে। মামা, এটার ভাড়া কত?
ভাড়া মামা 2000 টাকা।
2000 টাকা?
হ্যাঁ।
এ তো মানে কয় ঘন্টা ঘুরাবেন?
এই যাওয়া আসা 3 ঘন্টা লাগবে, যাওয়া আসা 3 ঘন্টা সময় ঘুরে আসবে, আবার এই জায়গায় নিয়ে আসবো।
3 ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা, যাও। তো তোমার
বাড়ি আমি নিকলি ওই এখানে।
নিকলি এখানে? কোথায়?
হ্যাঁ।
এখানে তোমাদের বাসা কোথায়? এখানে কোথায়?
এই বেড়িবাঁধের পিছনে।
বাঁধের পিছনে?
হ্যাঁ।
যাও, তো ভাত খাইছো?
মামা, ভাত খাইছি।
কেমন লাগতেছে?
হ্যাঁ, খাইছি।
তা আমরা তো ঢাকা থেকে আসছি, তুমি একটু কিছু বলো।
হ্যাঁ। ঢাকাতে কোন সময় রওনা দিছেন?
হ্যাঁ, আমরা সকালে ফজরের পরে রওনা দিছি।
ও।
হ্যাঁ?
আবার ঢাকা ব্যাক করবেন কটা?
হ্যাঁ, আমরা এই যে ঘুরে গাড়ি যামুগা।
হ্যাঁ।
ঘুরে গাড়ি যামুগা আর কি।
ঠিক আছে, হ্যাঁ।
এই আর কি। যাও তো, আমগো লাগি দোয়া করিও।
ইনশাল্লাহ।
সালামতে পৌঁছাইতে পারি।
ইনশাল্লাহ।
আমি সবাইকে দেখাচ্ছি। তো তুমি কিছু বলে দাও, এখানে যারা আসবো তাদের ব্যাপারে কিছু বলো।
আপনারা এন ঘুরতে আসলে ভালো সিনারি আছে, দেখতে পারবেন, বা ভালো আরাম টারাম পাবেন ঘোরার জন্য, কোনো সমস্যা নাই, ঘুরে যাইতে পারবেন।
ট্রলারের নাম কি?
ট্রলার নাম হচ্ছে নিসা পরিবহন।
হ্যাঁ?
নিসা, নিসা, হ্যাঁ।
আচ্ছা, আপনারা কিশোরগঞ্জ আসলে এই যে লিটন নাকি কি জানি নাম?
কিশোরগঞ্জ কে?
আপনার নাম কি?
আমার নাম আলিমুদ্দিন।
আচ্ছা, আপনারা কিশোরগঞ্জে আসলে আলিমুদ্দিন মামার সাথে আপনারা যোগাযোগ করিয়েন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ, তার এই যে ট্রলার আছে, কত বড় ট্রলার দেখছেন।
হ্যাঁ।
ভাড়া নিব না?
হ্যাঁ।
যারা আসবো এগুলো একটু কমায় রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ধরেন আমার নাম করলো, সাইফুল করলো বা আমার চ্যানেলের নাম করলে এগুলো কিছু কমায় রাখবেন?
হ্যাঁ, আপনার পরিচয় দিলে তার জন্য
ঠিক আছে, কম আমার ভিডিওটা যদি কেউ আপনারা দেখায় তাহলে কিন্তু আপনি কম রাখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
অবশ্যই কম রাখবো।
ঠিক আছে, আমি বলে দিলাম।
হ্যাঁ।
আপনারা যারা কিশোরগঞ্জ হাওরে আসবেন, এই মামার সাথে যোগাযোগ করলে আপনাদের সাথে কিছু কমায় রাখবে। ওকে?
ওকে।
মামার জন্য দোয়া করবেন।